যদি আমি এখান থেকে ভিউটা দেখাই, দেখেন এখান থেকে ভিউটা দেখাই, মেঘগুলো উড়ে যাচ্ছে, এদিকে একটা পথ। এই রাস্তাটা যদি দেখাই, এটা খুবই বিপজ্জনক একটা রাস্তা। আজকে আমাদের চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জার্নি এখান থেকে শুরু করলাম। এগিয়ে যাচ্ছি আমরা, এগিয়ে যাচ্ছি আমরা টিম মেম্বাররা এগিয়ে যাচ্ছি।
Hi bro.
এগিয়ে যাচ্ছি আমরা। এখানে পেলাম একটা গেট, এখানে সুন্দর একটা গেট আছে। এটা হচ্ছে মূলত নামার সময় এই গেটটা দিয়ে সবাই নামে, আর এইখান দিয়ে উঠে আমরা এই রাস্তা দিয়ে উঠবো। দেখা যাক সামনে কি আছে। আমি সহ আমার বন্ধুরা এগিয়ে যাচ্ছি। এখন যে রাস্তা দিয়ে উঠতেছি, রাস্তাটা পুরোই খাড়া। অনেকটা পথ হেঁটে আসার পর অনেক ক্লান্ত। বন্ধুর হাতে পানি আছে, পানি দেখাও, পানি দেখাও। আমরা চার লিটার চার লিটার আট লিটার পানি নিছি।
চার লিটার পানি।
এখনো এখনো অনেক পথ হাঁটা বাকি। কাকা আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন। কাকা এখানে থাকেন, ওনার বাড়ি এখানে, সো উনি সব জায়গা জানে। আমার বন্ধু হাঁপিয়ে উঠেছে, ক্লান্ত। মইনুল, এতটুকু উঠার পর তোমার অনুভূতি কি?
অনুভূতি কি?
অ্যাকচুয়ালি আমার অনুভূতি বেশি ভালো না, বেশি খারাপ না, কারণ এর আগে আমি এইটা দুইবার উঠছি, তো that's why এখন আবার ট্রাই করতেছি, বাট এখন পর্যন্ত অতটা ক্লান্ত মনে হচ্ছে না।
তোমার মোটামুটি? আচ্ছা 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 আচ্ছা। আবিদ, এতটুকু উঠার পর তোমার অনুভূতি কি? এদিকে তাকাও।
অনুভূতি বলার মতো না।
এতটুকু ওঠার পর অনেকটাই হাঁপিয়ে গেছি। আমার বন্ধু সে একটু হেলদি, সে আমার চেয়ে বেশি হাঁপিয়ে গেছে। অনেকটা পথ হেঁটে আসার পরে এই প্রথম একটা ঝর্ণা দেখলাম, একটা ঝর্ণা দেখলাম। আমি এখন ঝর্ণার কাছে যাচ্ছি। ঝর্ণাটা যদিও ছোট, কিন্তু খারাপ না, মন্দ না। এই যে ছোটোখাটো একটা ঝর্ণা, ছোটোখাটো একটা ঝর্ণা। যাই হোক, এখন আবার যেতে হবে উপরের দিকে। আমি যদি ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই তাহলে আমাদের সাথে সাথে অনেক পর্যটক এখানে ভ্রমণে এসেছেন এবং তারাও উঠছেন। দেখা যাক সামনে কি আছে। এখানে যদি ভিউটা দেখাই, অত্যন্ত মনোমুগ্ধকর একটা ভিউ। উপরের দিকে মানুষ উঠতেছে। এখানে আমার দুই বন্ধু, এখানে দুই বন্ধু আবিদ আবিদন হাঁপিয়ে গেছে, তারিফুল অনেক হাঁপিয়ে গেছে। উপরে দেখা যাচ্ছে পাহাড়, বৃষ্টি হচ্ছে। আর আমি এখন একটা পাহাড়ের পাদদেশে আশ্রয় গ্রহণ করেছি। এই যে পাহাড়, এই পাহাড়টা কেটে আমি পথ বানাইছি উনিশশো আটান্ন সালের দিকে। এই সরু পথটাকে আমি এবং আমার দাদা মিলে আস্তে আস্তে করে মানুষের জন্য, মানব সেবার জন্য এই পথটা নির্মাণ করেছি। বৃষ্টি হচ্ছে, একবার দেখেন আমি আর আমার দাদা কত কষ্ট করে এই পথগুলো নির্মাণ করছি। মানুষ এখন এই পথ দিয়ে উঠতেই হাঁপিয়ে যাচ্ছে। তাহলে একবার কল্পনা করুন আমি আর আমার দাদা মিলে কত কষ্ট করে এই পথ নির্মাণ করেছি। আমরা সবাই এখন বৃষ্টির কবলে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আমরা সহ আরো অনেকে এখানে ঘুরতে এসেছে। সবাই মিলে এখানে একটু রেস্ট করতেছি। রেস্ট করা ছাড়া আসলে কিছু করার নেই। বৃষ্টিতে পথঘাট এমনভাবে ভিজে আছে, আমাদের উপরের দিকে যাওয়ার মতো কোনো রকম উপায় নেই। আমার বন্ধু অনেক ক্লান্ত হয়ে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে এখানে। আমরা এখনো সর্বোচ্চ চূড়ায় পৌঁছাই নাই। এখানে একটা মন্দির দেখা যাচ্ছে, তো ব্যাকগ্রাউন্ডে পাহাড় বা গাছপালা দেখা যাচ্ছে না, তার কারণ হচ্ছে বৃষ্টির কারণে বৃষ্টির জলগুলো বাষ্প হয়ে মেঘে পরিণত হয়েছে, যার কারণে আমার আশেপাশে যে ভিউ সবগুলা এখন ধোঁয়াটা দেখা যাচ্ছে। আমাদের সাথে আরো অনেকে আসছেন, আমার পেছনে একজন ভাই আছে, ওনার সাথে ওনার টিম মেম্বাররা আছে। বৃষ্টি থামার পরে প্রকৃতি তার রূপ দেখাচ্ছে। এখানে প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সে সৌন্দর্যটা ফুটে উঠতেছে না বৃষ্টির কারণে। কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজলাম, আর বৃষ্টিগুলা মেঘে পরিণত হয়েছে। দেখেন এখন কিন্তু সকাল প্রায় দশটা, কিন্তু দেখে মনে হচ্ছে শীতের কোনো একটা ভোর।
যাই হোক, আমি আগে যাচ্ছি। এখানে আমার শ্রদ্ধেয় কাকা এবং বন্ধুরা মিলে তারা একটু ক্লান্ত হয়ে গেছেন।
ভাঙ্গো ভাঙ্গো
কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? পেয়ারা খাচ্ছ?
পেয়ারা বানানি খাচ্ছি।
আচ্ছা, আরেকটা জিনিস বলি আপনাদেরকে, এই যে পাহাড়ের যে এবড়ো থেবড়ো রাস্তাটা দেখতেছেন, এটা আমার আব্বার দিনের রাস্তা। এটা আমি আর আমার দাদা মিলে তৈরি করছি।
হ্যাঁ,
এটাই ট্রু ব্রাদার। ব্রাদার, হ্যাঁ হ্যাঁ, এই ভাইটাও ছিল, এই ভাইটাও ছিল।
ওই কন্ট্রাক্টর ছিল, কন্ট্রাক্টর
হ্যাঁ, অবাক হওয়ার কিছু না, এটা আমার আব্বার দিনের রাস্তা।
হাতের কন্ট্রাক্টর আসলে বেটা, হাতের পরিচয় করে দিছে। কারো যদি পাহাড় কাটি রাস্তা করতে হয় হাতের লই যাবো, হাতের নাম্বার দিয়ে দিস.
ওনারা পেয়ারা খাচ্ছে। পাহাড়ের এই পথটা খুবই দুর্গম, আমরা গন্তব্যের খুবই কাছাকাছি। ভাই, চন্দ্রনাথ পাহাড় অনেক সুন্দর, কিন্তু যদি বৃষ্টির দিনে আসেন তাহলে আপনাকে আমাদের মতো কষ্ট করতে হবে। যদি কেউ আসতে চান আগ্রহী চন্দ্রনাথ পাহাড়ে, তাহলে বৃষ্টির দিনে আসবেন না, শুকনো মৌসুম দেখে আসবেন। দেখেন এই রাস্তাটা যদি দেখাই, খুবই খারাপ একটা রাস্তা ভাই।
উপরে আরো কয়েকটা আছে। নিচে দূর করে
এই পাহাড়, এই পাহাড়,
তুই চাইছ না গেলাম, এটা নিচে যাবি গা।
এই পাহাড় দেখতে যতটা সুন্দর, এই পাহাড়ি পথগুলো দেখতে যতটা সুন্দর, ঠিক ততটাই বিপজ্জনক। এদিকে যে পথটা দেখা যাচ্ছে এটা পাতালের পথ। পাতাল বলতে পাহাড় থেকে নিচের দিকে, গুহার দিকে, ওইদিকে আমরা যাব না। এখানে কিছু দোকান আছে, আপনার ক্লান্তি দূর করার জন্য এখানে বসতে পারেন। যদিও এখন এই দোকানগুলো বন্ধ। যদি আমি এখান থেকে ভিউটা দেখাই, দেখেন এখান থেকে ভিউটা দেখাই, মেঘগুলো উড়ে যাচ্ছে। এদিকে একটা পথ, আমার সামনে এবড়ো থেবড়ো আরেকটা খাড়া পথ। আর জায়গাটা খুব শুনশান, খুব নীরব, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। এমন মনে হচ্ছে যেমন তা মনে হয় রাতে। আমার মনে হয় আমরা সর্বোচ্চ চূড়ায় পৌঁছে গেছি। আল্লাহু আকবার, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য। আমি যদি এদিকে গিয়ে দেখাই তাহলে মেঘগুলো উঠতেছে। আমি এখন চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ চূড়াতে আছি, আর এখানে আছে একটা দিক নির্দেশনামূলক বোর্ড। ভিতরে দেখা যাক, ভেতরে দেখা যাক কি আছে। তো এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। আমি মন্দিরের একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এটাই সেই চন্দ্রনাথ মন্দির সর্বোচ্চ চূড়াতে। মন্দিরের আশেপাশের পরিবেশটা যদি একটু দেখাই আপনাদেরকে, মন্দিরের আশেপাশের পরিবেশটা এইরকম। আর এটি হচ্ছে পাহাড়ের সর্বোচ্চ চূড়াতে। আমি যদি একটু ওদিক থেকে দেখাই তাহলে আহ এদিক থেকে অনেকটা সুন্দর দেখা যাচ্ছে। আমার পেছনে হচ্ছে সেই চন্দ্রনাথ মন্দির। আমি যদি একটু সামনে এগিয়ে যাই, যদি একটু সামনে এগিয়ে যাই তাহলে এটা হচ্ছে মন্দিরের রাস্তা। আমার পেছনের এটা হচ্ছে মন্দিরের রাস্তা।
তুমি কি এখান দিয়ে উঠছো? তুমি কি এখান দিয়ে উঠছো? হ্যাঁ, আমরা আসলে যে পথটা দিয়ে উঠছি ওই পথটা খুবই বিপজ্জনক এবং দুর্গম ছিল। এই পথটা যেহেতু মন্দিরের পথ, মন্দিরের পটক, প্রধান পটক, সেহেতু এই পথটা খুবই সুন্দর। আমি যদি মন্দিরের সামনে থেকে এর সৌন্দর্যটা একটু দেখাই, পাহাড়ের সৌন্দর্যটা দেখেন কি সুন্দর পরিবেশ।
উঠার রাস্তাগুলো যেমন খাড়া, ঠিক নামার রাস্তাগুলোও খুবই খাড়া এবং এবড়ো থেবড়ো এবং ঝুঁকিপূর্ণ। আমাদের আশেপাশে কুয়াশার মতো যে একটা ভাইব দেখতেছেন, ওটা হচ্ছে মেঘ। মেঘগুলো এখন বৃষ্টিতে পরিণত হয়েছে। তো আমরা এখন ভূপৃষ্ঠ থেকে এগারোশো ফুট উপরে আছি। এই রাস্তাগুলা খুবই খাড়া, কেউ যদি বাস্তবে আসেন তখন দেখবেন। আমি যদি এদিক থেকে একটু দেখাই, আমি যদি এদিক থেকে একটু দেখাই তাহলে দেখবেন যে রাস্তাগুলো খুবই খারাপ। ক্যামেরার অ্যাঙ্গেলে হান্ড্রেড পার্সেন্ট আসতেছে না, তবে রাস্তাগুলো খুবই খারাপ, খুবই এবড়ো থেবড়ো এবং বিপজ্জনক। আমি যদি ক্যামেরাটা এদিকে দিই, দেখবেন কলিকাতা ইউটারি পটারি, এটা ছাড়াও আরো অনেক কিছু লেখা আছে। তো বুঝতে পারতেছেন এটা আমাদের দেশ স্বাধীন হওয়ারও বহু আগে, যখন আহ উপনিবেশ শাসন আমল ছিল বা ব্রিটিশ শাসন আমল ছিল, তখন এই রাস্তাগুলো নির্মাণ করা হয়েছিল। এরপরে আর এই রাস্তাগুলার সংস্কারের কাজ করা হয়নি। তো আমি যদি আপনাদেরকে রাস্তাটা দেখাই, খুবই খাড়া একটা রাস্তা। দেখেন রাস্তাটা কতটা খাড়া দেখেন। এটা হচ্ছে ব্রিটিশ উপনিবেশ শাসন আমলের তৈরি করা ব্রিটিশদের নির্মাণ শিল্প। এক থেকে মানে একশো থেকে একশো পঞ্চাশ বছর হয়ে গেছে, এখনো রাস্তাগুলো অক্ষত। অথচ আমাদের বর্তমান এই নির্মাণগুলো এগুলো খুবই লো কোয়ালিটির। এটা ব্রিটিশদের তৈরি করা আমার আব্বার দিনের রাস্তা। এটা চন্দ্রনাথ পাহাড়ে আসলে আপনারা নামার সময় রাস্তাটা পাবেন। সাধারণত আমরা যখন কোনো বিল্ডিং এর সিঁড়িতে উঠি তখন আমরা নামার সময় একটু কষ্ট কম হয়, কারণ মাধ্যাকর্ষণ বলের কারণে। আর এই রাস্তাগুলো এতটাই ডেঞ্জারাস, এতটাই এবড়ো থেবড়ো যে এই রাস্তাগুলো দিয়ে নামতেও আমাদের কষ্ট হচ্ছে। রাস্তাগুলো নিচের দিকে যতই যাচ্ছে ততই সরু হচ্ছে। এখানে ভিউটা যদি একটা একবার দেখাই, মানে দেখেন মাশাআল্লাহ। আর রাস্তাটা যদি দেখাই একেবারে খাড়া। এখান থেকে রাস্তাটা যদি দেখাই, এটা খুবই সরু, খুবই সরু। আর দুইটা পাহাড়ের মাঝ দিয়ে রাস্তাটা চলে গেছে। বলতে পারেন এই যে দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে কেটে এই রাস্তাটা নির্মাণ করা হয়েছে। এখানে ছোট্ট একটা ঝর্ণা আছে। এই রাস্তাটা যদি দেখাই, এটা খুবই বিপজ্জনক একটা রাস্তা। দেখেন আপনারা যদি কেউ ঘুরতে আসেন, শুকনা মৌসুমে আসবেন, যেন বৃষ্টি না থাকে। বৃষ্টি যদি থাকে তাহলে আপনাদের উঠতে এবং নামতে দুই ক্ষেত্রেই কষ্ট হবে। রাস্তাটা খুবই পিচ্ছিল ভাই, খুবই পিচ্ছিল, এতটাই পিচ্ছিল যে হাতে একটা বাঁশ নিয়েও দাঁড়িয়ে থাকা খুবই মুশকিল হয়ে দাঁড়াইছে।
আমাকে বলতে পারেন একজন পাগলা ব্লগার, এরকম একটা পরিস্থিতিতেও আমি ভিডিও করতেছি। আমি যদি ক্যামেরা একটু ওইদিকে দেখাই তাহলে দেখবেন যে খুবই পিচ্ছিল এবং বিপজ্জনক রাস্তা। তো এতক্ষণ পরে আমরা একটা ভালো রাস্তার সন্ধান পেলাম। মাশাআল্লাহ, এখান থেকে যদি ভিউটা দেখাই, অস্থির একটা ভিউ। অনেকক্ষণ পর একটা দোকান দেখলাম, এখানে কিছু খাবার পানীয় আছে, কিছু সাজসজ্জার জিনিস আছে, আচার আছে, অন্যান্য কিছু জিনিসপত্র আছে, আর ওনাদের ট্রেডিশনাল কিছু জিনিসপত্র আছে। এই প্রথম একটা দোকান দেখলাম এতক্ষণ ঘোরার পর। আমরা প্রায় নিচের নেমেই গেছি, কাছাকাছি আমরা প্রায় নেমেই গেছি। এখানে আরো অনেকে ঘুরতে এসেছেন, পর্যটক, তাদের গাড়ি। প্রতিদিন এখানে অনেক জায়গা থেকে অনেক মানুষ আছে ঘুরতে। তো এরই মধ্য দিয়ে শেষ হলো আজকে আমাদের চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ।